আমগো টিভির যারা এখন মানে এই ভিডিওটা দেখতেছেন আপনারা স্বাগতম জানাইতেছি। অন আমি আসি হলো গা সৈয়দ কালু শাহ রহমতুল্লাহর মাজার, যেটা হলো গা Mymensingh যে কোতোয়ালি থানা, কোতোয়ালি থানার সামনে হলো গা এই মাজারটা। আমরা এই মাজার সম্পর্কে আপনাদের কাছ থেকে বিস্তারিত জানাই আপনারা নেওয়া করতেছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেওয়ার লাগে, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার দিবেন, লাইক দিবেন, আমগো টিভির সাথে থাকবেন, ভালো থাকবেন। সৈয়দ কালু শাহ সম্পর্কে বিস্তারিত জানাবো। আপনার এখানের যে ইনি খাদেম আছেন, খাদেম ইমান আলী পাগলা, ওনার কাছ থেকে আমরা সৈয়দ কালু কালু শাহ সম্পর্কে বিস্তারিত জানব।
হযরত সৈয়দ কালু শাহ বাবার দরবার শরীফ, উনি এখানে দেহত্যাগ করেন নাই, ওনার দেহত্যাগ করা হয়েছে অন্য জায়গায়। এখানে উনি অবস্থান করেছিলেন, এখানে থাকতেন, আনাগোনা করতেন, ওখান থেকে এখানে আসতেন, থাকতেন, বসতেন, ধ্যানে মগ্ন থাকতেন। উনি ছিলেন গাজী কালুর একজন সেবক ছিলেন তিনি। উনি এখানে খেলাফত নিয়ে এখানে আসে, ওনাকে পাঠানো হয় আজ থেকে আড়াইশো তিনশো বছর আগের কথা। তা যতটুকু জানি দুইশো সাতাত্তর আটাত্তরতম রোগবার্ষিক মানে এই পর্যন্ত পালন করা হয়েছে। তো উনি ছিলেন একজন কামেল, ওনাকে কেউ দেখে নাই, কালু শাহ বাবাকে কেউ দেখে নাই। মানে এটা উরুসটা যে যখন হয় বাৎসরিক উরুস তখন আসে, তাছাড়া ব্যতীত এখানে কোনো অনুষ্ঠান হয় না, খালি মিলাদ আয়োজন হয় প্রত্যেক বৃহস্পতিবার। এটা হচ্ছে দরবার শরীফ, এখানে এসে দরবার হয়, তকবির করা হয়, তকবির করা হয়। মাজার শরীফ হয়েছে একজনের, সেটা হচ্ছে আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, ওটাকে বলা হয় মাজার মুবারক, আর এটাকে বলা হয় দরবার শরীফ। মানে এখানে দরবার প্রবেশ করা হয়। মানে আমার ভিতরে কোনো হিংসা, অহংকার, রাগ, অভিমান কিছুই নেই। আমি একজন জিন্দা মৃত, মানে যে আমার রুহুটা যাওয়ার মতো মনে করি বাকি আছে, আর এমনি আমি মৃত। কারণ অবকার তিন তিন টুকরো কাপড় ছাড়া আমার সাথে কিছু যাবে না। জাস্ট এই কারণে আমি এটা এখন থেকে অভিজ্ঞতা করতেছি, দিন রাত চব্বিশ ঘন্টা আমি এইভাবেই থাকি। চলতে পথে আমাকে এখানে আটকে রাখে, হ্যাঁ অটোমেটিক কেউ আমাকে চিনে না, জানে না। আমি এক একটি রাত দুইটি রাত বাইরে বৃষ্টিতে ভিজে থাকছি, দেখছে, তারা আসার পরেও দেখছে, দিনের বেলা এটা গুছিয়ে রাখে, ওটা আটকে রাখে, আমি এখানে শুয়ে থাকতাম। ঠিক আছে, এরার মান্নান পীর সাহেবের একজন খাদেমদার আছে, আমি আসলে মেন খাদেমদার না, তো এটার মেন খাদেমদার আমি, তার খেদমত করার জন্য। আর এটা পুরাটার পরিচালনার মেন খাদেমদার হয়েছে মান্নান পীর সাহেবের ভাইস্তা হয়েছে মেন খাদেমদার।